তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার যে কাপড় আছে, বিয়ের থেকে শুরু করে আজ পর্যন্ত যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তা আমার হাতে যে কাপড়টা দেখছো, এই কাপড়টা কিন্তু আমার খুব পছন্দ আর খুবই ভালো লাগে। তো দেখো, এটা হচ্ছে আঁচল, এটা আঁচল আর এটা ভিতরে। তো এই শাড়িটা নিয়েছিলাম রায় যখন আমার হয়, তারপরে যে সূর্যাগ্নি দেয় সেই উপলক্ষে এই শাড়িটা নিয়েছিলাম আর পরেও ছিলাম। তো দেখো, এটা তো হয়ে গেল একটা। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ বেগুনি কালারের উপর গোল্ডেন কালারের কাজ করা। এই শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দের। আমার সব শাড়ি খুব আমার পছন্দের জন্যই কেনা। এই শাড়িটা পরলেও কিন্তু আমার খুব ভালো লাগে আর সবাই বলে ভালোই লাগে। তো এটা নিয়েছিলাম পূজার মধ্যে, খুব একটা বেশি পরা হয় না, হয়তো কোনো অনুষ্ঠান বিয়ে বাড়ি গেলে পরা হয়। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা একটা বেনারসি, এটা ইন্ডিয়া থেকে নিয়ে এসে দিয়েছিল আমার নন্দে জামাই, গিফট করেছিল। শাড়িটা পরে আমার একটা ছবিও আছে। আর এই শাড়িটা পরলে মনে মানে এত পাতলা দেখে মনে হচ্ছে ভারী, কিন্তু খুবই পাতলা। তো কালারটাও দেখতে পাচ্ছ কত সুন্দর। তারপরে দেখো এই যে একটা শাড়ি, এটা অনেক আগেকার শাড়ি, আমার বিয়ের পর। তো এটাও আমি নিয়েছিলাম পূজা উপলক্ষে, আমার বিয়ের 2 বছর পরে এই শাড়িটা কেনা, তখনই পরেছি। আর এখন এটা সেরকম পরা হয় না, ওইভাবেই তোলা রাখা আছে। তারপরে দেখো এই যে আর একটা আমার খুব পছন্দের আর একটা শাড়ি, এটা আমার নিজের টাকার থেকেই কেনা। আমি বুটিক্সের কাজ যখন করতাম তখন এই শাড়িটা নিয়েছি। শাড়িটার ভিতরে গোটায় এরকম কাজ। আর এই শাড়িটা কিন্তু আমি বেশিরভাগ পরি কোথাও গেলে। শাড়ির শেষ নেই, অনেক অগুন্তি শাড়ি, এত হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তারপরে কিছু দেখি কয়টা দেখা যায়। আর এই দেখো, এটা হচ্ছে রাজশাহী সিল্ক, ব্লক বাটিক করা, মানে ছাপ দেওয়া আছে। এই শাড়িটা পরেও খুব আরাম লাগে, ভালো লাগে।
তো বন্ধুরা, আমার কোন শাড়িটা তোমাদের ভালো লাগে দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার আর ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট আসছে যে বৌদি ভালো উদ্যোগ নিয়েছো, করতে থাকো। তো এই যে একটা শাড়ি দেখছো, এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি। আমার এক ভাগ্নির বিয়েতে গিয়েছিলাম, সেখানে এই শাড়িগুলো দিয়েছে সবাইকে, সবাই পরেছিলাম। আর এই শাড়ি পরে আমার একটা ভিডিও করা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই যে একটা শাড়ি এখনও ভাঁজই ভাঙিনি, এটা আমার নন্দে জামাই দিয়েছে, ননদের ছেলে হয়েছে সেই উপলক্ষে আনন্দ করে দিয়েছে। দেখো এখনও ভাঙিনি, হয়তো পূজার মধ্যে পরবো জন্য রেখে দিয়েছি। আর শাড়িতে খুব একটা পরা হয় না বাড়িতে। এই একটা কালার দেখো কত সুন্দর কালারটা। এই শাড়িটা দিয়েছিল ভাগ্নির বিয়েতে গিয়েছিলাম সাথে, সেই উপলক্ষে দিয়েছিল মাসি শাশুড়ি হিসাবে।
আমি কোথায় নেই?
আর একটা শাড়ি দেখতে পাচ্ছ, মানে খুবই সুন্দর, কত সুন্দর দেখো শাড়িটা, কিন্তু আমার মানে ভীষণ ভীষণ খুবই পছন্দের এই শাড়িটা। আর এই শাড়িটা নিয়েছিলাম দেবরের বিয়ে উপলক্ষে। আর এই শাড়ি পরেও আমার অনেক ছবি তোলা আছে। তো বন্ধুরা, এই যে শাড়িটা এখন তোমাদের দেখাবো, এই শাড়িটা আমার নিজের হাতে কাজ করা। আমি যখন সেলাই করতাম, পুরা দমে বুটিক্সের কাজ করতাম, তখন কিন্তু আমার এই শাড়িটা করা। আর এই দেখো শাড়ির ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে যে হাতের কাজ নাকি এটা।
মা খাবো।
তো দেখো এই যে প্রজাপতি আর শঙ্খ আর মা দুর্গার মুখ আঁকানো। আর এই শাড়িটা দেখে কিন্তু আমার কাছে সবাই বলেছিল বৌদি অবশ্যই আমাদের একটু করে দিও। হ্যাঁ, কিন্তু ওইভাবে করে দেওয়া হয়নি, আর এখন করতেও ভালো লাগে না, তবে মাঝে মধ্যে শাড়িটা পরি। আর এই শাড়িটা পরে আমার একটা ভিডিও আছে, বিপত্তারিণী পূজার দিন পরেছিলাম। তো আমার এই শাড়িটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলা কি করছো মা?
আমি গুটাচ্ছি।
আর এই যে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বিয়ের বউ ভাতের শাড়ি, মানে নিরীক্ষণের শাড়ি যেটা বলে, নিরীক্ষণে যেটা দেয় সেটা। আর এই শাড়িটা কিন্তু অনেক ভারী, পরা যায় না, মানে এত ভারী আমি পরতেই পারি না।
আমি কি করছি জানো?
তারপরেও পরি, কারণ ভালো লাগার শাড়ি। আর এটা তো বিয়ের শাড়ি, মাঝে মধ্যে বিয়ে উপলক্ষে পরি এই শাড়িটা। আর আগেকার, আজ থেকে প্রায় 15 বছর আগের এই শাড়িগুলাই বেশি চলছিল। তো দেখো কত সুন্দর লাগছে।
কোথায় না মা কোথাবো? ইয়া হয়ে গেছে মা। কোথাবো?
আর এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি, সব যত্ন করে রেখে দিয়েছি, বেটার বউ আসলে দেখাবো। দেখো।
আর এটা আমার শাশুড়ি আমাকে দিয়েছিল সাদে, রায় যখন পেটে ছিল তখন এই শাড়িটা আমার শাশুড়ি স্বাদ দিয়েছিল যখন, তখন এই শাড়িটা কিনে দিয়েছিল।
মা মা তুমি হাত তোলো
এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, কচি কলার পাতার পর লাল কালার,
দেখো না কাজ করছি, দেখো কাজ করছি না।
লাল কালার, আমার ভীষণ পছন্দের একটা শাড়ি এটা। আর দেখো রায়ও আমার সাথে শাড়ি নিয়ে দেখো কিভাবে ইয়া করছে, মানে আমি ওকে ধরবো না শাড়ি গোছাবো বুঝতে পারছি না। আর এই দেখো এটা আমার বউ ভাতের শাড়ি, খুবই সুন্দর ছিল যখন নতুন ছিল এই শাড়িটা, যখন পরতাম খুবই ভালো লাগতো।
ইয়া
তো দেখো এই শাড়িটা কিন্তু আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, কারণ এটা তো বউ ভাতের শাড়ি, নষ্ট করিনি।
ইস নড়ছো কেন?
মাঝে মধ্যে পরি কিন্তু সেভাবে পরা হয় না, এই যে এগুলোর সাথে পাল জুতো লেগে যায়, পরা হয় না। তো এই শাড়িটাও খুবই সুন্দর।
ইয়া
তো বন্ধুরা দেখো আর একটা হলুদ কালারের শাড়ি, এটা একটা বিয়ে উপলক্ষে পরা নেওয়া।
দিদি বন্দি
আর এইটা আমার মেজো ভাগনা কিনে দিয়েছে পূজার মধ্যে, মেজো ভাগনা বলতে সৌরভ।
মা
কালারটা কিন্তু একদম অসাধারণ আর দেখতেও খুব ভালো লাগে পরলে। আর এটা পরেও আমার অনেক ছবি আছে, ভিডিও করা আছে। আর এই শাড়িটা কিন্তু সৌরভ পছন্দ করে দিয়েছে, দেখো কত সুন্দর।
ইয়া ইয়া
আর এইটা দিয়েছে আমার ভাগ্নি জামাই, আমার যে ভাগ্নি আছে আর ছোট ননদের মেয়ে ভাগ্নি, সেই ভাগ্নি জামাই দিয়েছে, নতুন বিয়ে হলো, প্রণামি দিয়েছে। এই শাড়িটাও আমি পরেছি। আর এই শাড়িটারও কালার কত সুন্দর দেখো, কালো, কালোর উপর কাজ করা। মনা দাও দাও এটা দেখাই দিই বন্ধুদের। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমি আমার ভাগ্নির বিয়ে উপলক্ষে কিনেছিলাম, 2-3 দিন হয়তো পরেছি। আর বন্ধুরা সর্বশেষ শাড়ি তোমাদের এখন দেখাবো, যেটা এটা হচ্ছে বুটিক্সের কাজ করা প্রাইডের উপর গুজরাটি কাজের শাড়ি। এই শাড়িটাও কিন্তু আমি নিজের হাতে করেছি পূজা উপলক্ষে, আজ থেকে প্রায় 5-6 বছর আগে। এটা তুলেছি দু মাসে তুলেছিলাম, মানে সময় ছিল না।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, দেখো আমার জামা, দেখো
দেখো শাড়িটার তো দেখো শাড়ির কাজটা শুধু দেখো, আগে কি ধৈর্য ছিল আর এত কাজ করার নেশা ছিল বলার মতো না। দেখো শাড়িটা কিন্তু সুতির পুর করেছি বলে বেশি ভালো লাগছে না, তবে এটা যদি সিল্কের পুর করতাম খুবই ভালো লাগতো। তো বন্ধুরা এই তো আমার শাড়ি কালেকশান তোমাদের দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত শেষ করছি, ভালো থাকো।